জুন মাস মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য বিষয়টি কেমন কাটবে? এই জুন মাসে স্বাস্থ্য সম্পর্কে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। পরিশ্রম আপনার বাড়বে, তাই ক্লান্তি আসবে। এই ক্লান্তি থেকেই হতাশা বোধ কাজ করবে, তাই কাজের ফাঁকে পর্যাপ্ত বিশ্রামের প্রয়োজন আছে। সাথে হেলদি খাবার খান, ফাস্টফুড থেকে দূরে থাকুন, মেডিটেশন করবেন এই মাসটা। বদহজম আর পেটের ব্যথা আসার সম্ভাবনা আছে। ছোট কোনো সমস্যা এলে তা ডক্টর কনসাল্ট করে নেবেন। কর্মক্ষেত্র বিষয়টি আপনাদের কেমন যাবে? কেরিয়ারে এই মাসে মধ্যম মানের ফল আপনি প্রাপ্ত করতে পারবেন। দৌড় ভাগ আপনার থাকবে, পরিশ্রম বেশি থাকবে আপনার, কাজের চাপ ভালোই। এই কাজের জন্য ছোট ছোট যাত্রার যোগ বিদ্যমান, তবে কাজের চাপ আপনি আনন্দের সাথে মেনে নেবেন, কারণ আমদানিও ভালো হবে। এক কথায় ব্যবসায় লাভ, কেরিয়ারে উন্নতি বিদ্যমান। পরিবেশ অনুকূল থাকায় সুন্দরভাবে সামনের দিকে আপনি এগিয়ে যেতে সক্ষম হবেন। আর্থিক পরিস্থিতি কেমন যাবে জুন মাসে মেষ রাশির জাতক জাতিকাদের? আর্থিক দিক থেকে দেখতে গেলে এই জুন মাসে আপনি মিশ্রিত ফল লাভ করবেন। আয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা বিদ্যমান, তবে আয় বাড়লে পুরো মাসের খরচের পরিমাণও ভালোই থাকবে, তাই সঞ্চয় সেভাবে সম্ভব হবে না। তবে কাজের পরিমাণ যেহেতু বাড়বে, তাই লাভের পরিমাণ অব্যাহত থাকবে এবং উত্তরোত্তর বাড়তে থাকবে। এই মাসে শেয়ারে লগ্নিকরণ করতে যাবেন না। সম্পর্ক বিষয়টি কেমন যাবে মেষ রাশির জাতক জাতিকাদের এই জুন মাস? যদি প্রেম ঘটিত সম্পর্ক হয় তবে বলবো কিছুটা প্রতিকূলতার মুখোমুখি আপনাকে হতে হবে। ভুল বোঝাবুঝির শিকার হতে পারে, তাই হতাশাবোধ থাকবে। কারোর কারোর থেকে হতাশাজনক ব্যবহারও আপনি পাবেন, তবে সেটা মাসের শুরুর পনেরো দিন, তারপর থেকেই সম্পর্ক সুন্দর ও দৃঢ় হতে থাকবে। তবে প্রথমের পনেরো দিন অর্থাৎ যখন খারাপ সময়টি চলবে তখন কিছুটা সাবধানতা আপনাকে মেনে চলতে হবে। বৈবাহিক জীবন মধুরতা থাকবে, তাই সম্পর্ক সুন্দর ও মজবুত হবে। একে অপরের সম্মান করবেন। পারিবারিক জীবন ভালো হলেও কিছু বিষয় যত্নবান হওয়ার প্রয়োজনীয়তা আছে, যেমন মা বা বড়দের সাথে খারাপ ব্যবহার করবেন না। এবারে আসি উপায়। মেষ রাশির জাতক জাতিকারা এই জুন মাস ভালো যাওয়ার জন্য কীরকম ধরনের উপায় করতে পারেন? প্রথমত বুধবার দিনটা গণেশের পুজো করুন, হলুদ রঙের ফুল চড়ান এবং একশো আট বার গণেশ মন্ত্র জপ করুন। মঙ্গলবারগুলো নিরামিষ খান, হনুমান মন্দিরে একটা তেলের প্রদীপ জ্বালান এবং হনুমান চল্লিশা পাঠ করুন।
এছাড়া এই মাসটা পুরোটাই সূর্য প্রণাম করবেন এবং সেই জলে অবশ্যই আতপ চাল, হলুদ এবং লাল ফুল দেবেন। ভালো থাকবেন, সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তাই পেজটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।